ইরানের সুমাল অঞ্চলের আলবুর্জ পর্বতমালার এক উঁচু চূড়ায় কাঠের তৈরি একটি ছোট ঘরে এক বৃদ্ধ মৌলভী একা বাস করতেন। সময়টা ছিল সকাল। মৌলভী ঘরের বাইরে বের হতেই দেখলেন এক তরুণী, অসাধারণ সুন্দরী, পাহাড়ের এক বিপজ্জনক উচ্চতায় দাঁড়িয়ে আছে, যেখানে নিচে হাজার ফুট গভীর খাদ। দৃশ্যটি এতটাই চমকপ্রদ ছিল যে মৌলভী কিছু না ভেবেই তার দিকে দৌড়ে গেলেন। মেয়েটি ঠিক তখনই ঝাঁপ দিতে যাচ্ছিল, কিন্তু মৌলভী পিছন থেকে গিয়ে তার হাত চেপে ধরলেন এবং জোরে নিজের দিকে টেনে নিলেন। মেয়েটি তৎক্ষণাৎ রেগে গিয়ে মৌলভীকে ধাক্কা দিয়ে বলল, তুমি কে হও আমার জীবনে হস্তক্ষেপ করার? আমাকে থামানোর সাহস কি করে হলো তোমার? সে আবারও সামনে দৌড় দেয়, যেন আবার ঝাঁপ দিতে চায়। মৌলভী আবারও দৌড়ে গিয়ে আরও শক্ত করে তার হাত চেপে ধরেন। মেয়েটি চেষ্টা করে নিজেকে ছাড়িয়ে নিতে, কিন্তু এবার মৌলভী তাকে ছাড়লেন না। বৃদ্ধ মৌলভী শান্তভাবে বললেন, তুমি কি করছো এটা? অন্তত বলো আমাকে, হয়তো আমি কিছু সাহায্য করতে পারি। মেয়েটি চোখ ভরা অশ্রু নিয়ে বলল, তুমি কি সাহায্য করবে আমার? আমার স্বামী নিখোঁজ, আর আমার নিজের পরিবার আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার কাছে না কোনো ঠাঁই আছে, না কোনো আশ্রয়। মৌলভী কিছুক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটির দিকে। তারপর তার কবজি ধরে বললেন, চলো আমার সাথে। মেয়েটি আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করে, কোথায়? মৌলভী শুধু বললেন, চলো তো। তিনি মেয়েটির হাত ধরে পাহাড়ি পথ দিয়ে হাঁটা শুরু করলেন। মেয়েটি বারবার বলছিল, আমার হাত ছাড়ো, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে, বলো তো। কিন্তু মৌলভী একটাও কথাও না বলে চুপচাপ তাকে নিয়ে হাঁটতে থাকেন। কিছুক্ষণ পর তারা এসে পৌঁছায় সেই কাঠের ঘরের দরজার সামনে। মৌলভী দরজা খুলে মেয়েটিকে ভেতরে নিয়ে যান। মেয়েটি অবাক হয়ে জিজ্ঞেস করে, এটা কোথায়? কার ঘর এটা? আমাকে এখানে কেন এনেছ? মৌলভী কিছু না বলে মেয়েটির হাত ছেড়ে দরজা বন্ধ করে ভেতর থেকে ছিটকিনি লাগিয়ে দেন। মেয়েটি ভয় পেয়ে চিৎকার করে উঠল, তুমি এটা কি করছো? দরজা বন্ধ করলে কেন? আমাকে এখানে এনেছ কেন? বলছো না কেন কিছু? মৌলভী চুপ ছিলেন, শুধু মেয়েটির দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ তিনি দরজা খুলে বাইরে চলে গেলেন এবং বাইরে থেকেও ছিটকিনি লাগিয়ে দিলেন। মেয়েটি আতঙ্কিত হয়ে চিৎকার করতে লাগল, তুমি আমাকে ভেতরে বন্ধ করে রেখেছ কেন? কোথায় যাচ্ছ? কিন্তু মৌলভী একবারও ফিরে তাকালেন না। পাহাড়ের দিকে উঠে যেতে থাকলেন। এখন রাত নেমে এসেছে। মেয়েটি ঘরের ভেতরে একা। সারাদিন দরজায় ধাক্কা মেরে সে ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু তার চিৎকার শোনার কেউ নেই। বাইরে অন্ধকার ঘন হয়ে এসেছে। হঠাৎ সে দরজা খোলার শব্দ পেল। দৌড়ে গিয়ে দেখল মৌলভী ভেতরে ঢুকছেন। মেয়েটি রেগে গিয়ে বলল, তুমি আমাকে এখানে কেন এনেছ? সারাদিনের জন্য রেখে কোথায় গিয়েছিলে? মৌলভী কাছে এসে শান্ত কণ্ঠে বললেন, ভয় পেও না, এই ঘরটাকে নিজের বাড়ি মনে করো। আজ থেকে তুমি আমার কাছেই থাকবে, তোমার আর কোথাও যেতে হবে না। তার চোখে একটা অদ্ভুত ঝিলিক ছিল।
যেন তার ভিতরে কিছু একটা চলছে। মেয়েটি কাঁপা কণ্ঠে বলল, আমি কিভাবে তোমার সঙ্গে থাকব? আমার পরিবারই তো আমাকে তাড়িয়ে দিয়েছে। তুমি আমার জন্য এত কিছু করছো কেন? মৌলভী ধৈর্য নিয়ে কথা বললেন, বোঝালেন। মেয়েটি যে জীবনের কাছে পরাজিত, যার আর কোনো আশ্রয় নেই, সে শেষমেশ সেখানে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিল। মৌলভী তাকে একটা খাট দেখিয়ে বললেন, এখানে শুয়ে পড়ো। মেয়েটি শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল। মৌলভীও নিজের বিছানায় গেলেন, কিন্তু তার চোখে ঘুম নেই। সে সারারাত মেয়েটির কথা ভাবল, কি অপূর্ব রূপ, কতটা ভাঙাচোরা আর নিঃসঙ্গ। ভোর হলে মৌলভী মেয়েটির কাছে গেলেন এবং অনেকক্ষণ তার মুখের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ মেয়েটির ঘুম ভেঙে গেল। সে চমকে উঠে চাদর ঠিক করে জিজ্ঞেস করল, কি হয়েছে? আপনি এখানে কেন? মৌলভী শান্ত কণ্ঠে বললেন, ভোর হয়ে গেছে, উঠো। মেয়েটি উঠে বসল। এ সময় মৌলভী দরজার দিকে গেলেন, বাইরে গিয়ে দরজায় আবার চিটকিনি লাগিয়ে দিলেন। মেয়েটি আতঙ্কে দৌড়ে দরজায় এলো আর চিৎকার করে বলল, এবার দরজা বন্ধ করলে কেন? কি হচ্ছে এখানে? কিন্তু মৌলভী কিছু বললেন না। আবার পাহাড়ের দিকে উঠে যেতে থাকলেন। মেয়েটি পিছন থেকে দরজা পেটাতে থাকল, চিৎকার করল, কিন্তু মৌলভী তো ততক্ষণে চলে গেছে। সূর্য ডুবে গেছে, রাতের অন্ধকার চারপাশে নেমে এসেছে। মেয়েটি ঘরের ভেতর একা ভীতসন্ত্রস্ত হয়ে বসে আছে নিঃশব্দে। হঠাৎ দরজার খুলে যাওয়ার শব্দ হল। মেয়েটি দৌড়ে গিয়ে দেখে মৌলভী ঘরে ঢুকছে। মেয়েটির আগে গরম হয়ে উঠে বলল, তুমি এটা কি করছো? আমাকে সারাদিন ঘরে বন্দি করে রেখে চলে যাও, আর কিছুই বলো না। মৌলভী চুপচাপ তাকিয়ে থাকে তার দিকে। তারপর বলে, কিছু না, একটা জরুরি কাজ বাকি ছিল, সেটাই সারতে গিয়েছিলাম। মেয়েটি অবাক চোখে তাকিয়ে থাকে, কোনো কাজ? মৌলভী কথাটি এড়িয়ে গিয়ে বলে, রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমাই। মেয়েটি ভাবতে থাকে, কিন্তু কিছু না বলে নিজের খাটে শুয়ে পড়ে। মৌলভীও নিজের বিছানায় চলে যায়, কিন্তু তার ঘুম আসে না। রাতের বেলায় মৌলভী বিছানা থেকে উঠে মেয়েটির পাশে যায়। তার মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে। তারপর কিছু একটা পড়তে থাকে এবং মেয়েটির উপর ফু মারে। ঠিক তখনই মেয়েটি পাশ ফিরে শোয়া মাত্র মৌলভী দৌড়ে গিয়ে নিজের বিছানায় শুয়ে পড়ে। নিজের মনে মৌলভী ফিসফিস করে, আগামীকাল ওকে নিয়ে যেতে হবে সেই পাহাড়ের উপরে, সেখানেই আমার উদ্দেশ্য পূর্ণ হবে। এই ভাবনা ভাবতে ভাবতেই সে ঘুমিয়ে পড়ে। সকাল হয়। মৌলভী মেয়েটির কাছে গিয়ে বলে, সকাল হয়ে গেছে, উঠো। মেয়েটি উঠে বসে। মৌলভী তার পাশে বসে বলে, তুমি তো ঘরে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছ, চলো আজ পাহাড়ে একটু ঘুরে আসি। মেয়েটি কিছু বলার আগেই মৌলভী তার হাত ধরে ফেলে এবং তাকে নিয়ে পাহাড়ের দিকে রওনা দেয়। তারা অনেকক্ষণ হেঁটে শেষ পর্যন্ত সেই উঁচু পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়, যেখান থেকে মেয়েটিকে দুদিন ধরে বাড়িতে আটকে রেখে যাওয়া হচ্ছিল। যখন তারা সেই চূড়ায় পৌঁছায়, মৌলভী মেয়েটিকে বলে, তুমি এখানে একটু শুয়ে পড়ো, আমি এখনই আসছি। মেয়েটি অবাক হয়ে বলে, তুমি কোথায় যাচ্ছ? আমাকে এখানে শুতে বলছো কেন? মৌলভী জবাব দেয়, তুমি তো খুব ক্লান্ত, তাই বলছি শুয়ে একটু বিশ্রাম নাও। হাত পা সোজা করে মাটিতে ঠিকঠাক শুয়ে পড়ো। মেয়েটির মনে মৌলভীর কথাগুলো অদ্ভুত লাগে, ভয় পেতে থাকে, তবু ধীরে ধীরে মাটিতে শুয়ে পড়ে। মৌলভী বলে, এবার চোখ বন্ধ করো। মেয়েটি বলে, চোখ কেন বন্ধ করব? মৌলভী সোজা কথা বলে, বলেছি তো চোখ বন্ধ করো। মেয়েটি কিছুই বুঝতে পারছে না এসব কি হচ্ছে। তবুও সে কোনো মতে চোখ বন্ধ করে নেয়। মৌলভী ধীরে ধীরে তার পাশে গিয়ে বসে। অনেকক্ষণ মেয়েটির মুখের দিকে তাকিয়ে থাকে। তারপর আবার কিছু পরে আর মেয়েটির গায়ে ফু মারে। মেয়েটি তখনও চোখ বন্ধ করে শুয়ে থাকে। মৌলভী নিঃশব্দে সেখান থেকে উঠে পাহাড় বেয়ে নিচে নেমে যেতে শুরু করে। সে আবার তার কাঠের ঘরে ফিরে আসে এবং নিজের বিছানায় শুয়ে পড়ে। কিছুক্ষণ পর মেয়েটির মনে হল চারপাশে কোনো শব্দ নেই। সে চোখ খুলে দেখে আশপাশে কেউ নেই। মৌলভীকে খুঁজে ডাকে, কিন্তু কোনো সাড়া মেলে না। সে একা একা পাহাড়ের চূড়ায় বসে থাকে। রাত ঘনিয়ে আসে, চারপাশে অন্ধকার জমে উঠছে। সে ভয় পেতে থাকে, কিন্তু অপেক্ষা করে মৌলভীর ফেরার। হঠাৎ পাহাড়ে কারো চলার শব্দ পাওয়া যায়। মেয়েটি নিচে তাকিয়ে দেখে মৌলভী আবার উপরের দিকে উঠছে, তার দিকেই আসছে। মৌলভী যখন তার কাছে পৌঁছায়, মেয়েটি রেগে যায়। সে বলে, তুমি কি করছো এটা? কখনো আমাকে ঘরে বন্দি করো, কখনো পাহাড়ে এনে মাটিতে শোয়াও। এসব কি? তুমি কিছু বলো না কেন আমাকে? মৌলভী কোনো কথা বলে না, শুধু চুপচাপ তার দিকে তাকিয়ে থাকে। তারপর তার হাত ধরে আবার ঘরের দিকে রওনা দেয়। তখন অনেক রাত হয়ে গেছে। বাড়িতে ফিরে মৌলভী মেয়েটিকে বলে, চলো তোমার বিছানায় শুয়ে পড়ো। মেয়েটি বিছানায় গিয়ে শুয়ে পড়ে। কিন্তু ঘুমোতে ঘুমোতে তার মাথায় একটাই চিন্তা, এই মৌলভী প্রতিদিন এমন অদ্ভুত কাজ কেন করে? এটা কি কোনো ফাঁদ? এই ভাবনায় ডুবে থাকতে থাকতে তার চোখ লেগে আসে। মৌলভীও নিজের বিছানায় শুয়ে পড়ে এবং ঘুমিয়ে পড়ে। রাতের গভীরে মেয়েটির মনে হল কেউ যেন তার খুব কাছাকাছি রয়েছে। সে হালকা করে চোখ খুলে দেখে মৌলভী তার মাথার কাছে দাঁড়িয়ে। মৌলভী অনেকক্ষণ তাকিয়ে থাকে, তারপর কিছু পরে আবার মেয়েটির উপর ফু মারে। মেয়েটি কিছু না বলে ঘুমিয়ে থাকার ভান করে। চুপচাপ সব কিছু পর্যবেক্ষণ করতে থাকে। ভোরবেলা মৌলভী আবার তার কাছে এসে তাকে জাগায়। মেয়েটি উঠে বসে। তারপর মৌলভী আবার বলে, চলো বাইরে একটু হাঁটতে যাই। মেয়েটি, যে আগেই খুব ভয় পেয়েছিল এবং মৌলভীর আচরণে সন্দেহ করতে শুরু করেছিল, জোর গলায় বলল, না, আমি কোথাও যাচ্ছি না। কিন্তু মৌলভী জোর করে তার হাত ধরে ফেলল এবং তাকে টেনে সেই একই পাহাড়ের দিকে নিয়ে যেতে লাগল। পাহাড়ে উঠে যাওয়ার পর মৌলভী বলল, এখানে এসে উল্টো শুয়ে পড়ো। মেয়েটি চিৎকার করে উঠল, তুমি কি পাগল? তোমার মাথা ঠিক আছে?
কখনো আমাকে ঘরে বন্ধ করে রাখো, কখনো পাহাড়ে নিয়ে এসে সোজা শুতে বলো, এখন আবার বলছো উল্টো শুতে। এসব কি হচ্ছে? কিছু বলো তো। মৌলভী কড়া গলায় বলল, আমি বলেছি না উল্টো শুয়ে পড়ো। মেয়েটি বিরক্ত হয়ে বলল, আমি কোনোভাবেই উল্টো শুয়ে পড়ব না। তুমি একেবারে পাগল। এসব কি ধরনের অদ্ভুত কাজ করাচ্ছ আমায় দিয়ে? মৌলভী শান্ত গলায় বলল, তুমি সব বুঝতে পারবে, শুধু এই একবার আমার কথা শুনো। এই পাহাড়ে উল্টো শুয়ে পড়ো। মেয়েটি বলল, উল্টো শোয়ার মানে কি? এটা তো একেবারেই অস্বাভাবিক। মৌলভী বলল, এটা একটা রহস্য যা আমি এখনই বলতে পারব না, কিন্তু এটুকু বুঝে নাও, এটাই তোমার ভালোর জন্য। মেয়েটি হতবাক হয়ে মৌলভীর কথা শুনছিল। তারপর বলল, ঠিক আছে, আর কি বা করতে পারি আমি? এটাও মেনে নিচ্ছি। মেয়েটি অবশেষে পাহাড়ের চূড়ায় উল্টো শুয়ে পড়ল। মৌলভী আবার বলল, তোমার হাত পা সোজা করো, চোখ বন্ধ করো। হঠাৎ করেই মৌলভী মেয়েটির পাশে এসে বসল। কিছু একটা পড়ল এবং মেয়েটির উপর ফু দিল। তারপর বলল, এখন উঠে দাঁড়াও, কিন্তু চোখ খোলা যাবে না। মেয়েটি বলল, আবার কি করতে যাচ্ছ? আমি কেন চোখ খুলব না? মৌলভী বলল, বলেছি না, চোখ খোলা যাবে না। মেয়েটি তখনও চোখ বন্ধ রেখেই পাহাড়ের চূড়ায় মাটি থেকে উঠে দাঁড়ায়। আর মৌলভী ধীরে ধীরে নিচের দিকে নেমে যেতে থাকে। সে আবার তার কাঠের ঘরে ফিরে এসে নিজের বিছানায় শুয়ে পড়ে। মেয়েটি অনেকক্ষণ চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। তারপর ডেকে ওঠে, আপনি কোথায়? আমি কি চোখ খুলতে পারি? কোনো উত্তর আসে না। শেষমেশ সে চোখ খুলে দেখে চারপাশে কেউ নেই। মেয়েটি রেগে গিয়ে বলে ওঠে, এই মৌলভী ঠিক না। কেন ওর উপর ভরসা করেছিলাম? ওর সঙ্গে আর থাকা ঠিক হবে না। ও তো পুরোপুরি পাগল। সে হতাশ হয়ে নিচে বসে পড়ে এবং মৌলভীর জন্য অপেক্ষা করতে থাকে। রাত হয়ে যায়। রাত গভীর হলে মৌলভী আবার সেই পাহাড়ের চূড়ায় উঠে আসে এবং মেয়েটির কাছে পৌঁছায়। মেয়েটি তাকে দেখেই রেগে বলে, তুমি আবার আমাকে এখানে একা ফেলে চলে গেলে। তুমি এখনো বলো না কেন এসব করছো? কি চাও তুমি আমার কাছ থেকে? মৌলভী কিছুক্ষণ তার চোখে চোখ রেখে তাকিয়ে থাকল। তারপর বলল, দুই দিন আমি এখানে থেকেছি। দুই দিন তুমি। এখন শেষ রাত। আমাদের দুজনকে মিলে এই শেষ রাত এই পাহাড়ে কাটাতে হবে। মেয়েটি অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন? আমি কেন তোমার সঙ্গে এই পাহাড়ে রাত কাটাবো? তোমার মাথা ঠিক আছে? এসব কি বলছো? কি চাইছো তুমি? মৌলভী বলল, এই এক রাত যদি তুমি আমার সঙ্গে এখানে কাটাও, সব কিছু ঠিক হয়ে যাবে। শুধু এটুকু বিশ্বাস করো। মেয়েটি বলল, কি ঠিক হবে? তুমি ব্যাখ্যা করো না কেন?
শুরু থেকেই তোমার আচরণ সন্দেহজনক। হয় তুমি পাগল, নয় আমাকে পাগল বানাচ্ছ। তুমি আজ রাতে এখানে রেখে আমার সঙ্গে কি করতে চাও? মৌলভী বলল, সব বোঝা যাবে, শুধু একটা রাত এখানে থাকো। মেয়েটি, যাকে প্রতিদিন মৌলভীর নতুন নতুন অদ্ভুত কাণ্ডে নাজেহাল হতে হচ্ছে, ক্ষুব্ধ হলেও শেষমেশ রাজি হয়ে গেল। সে বলল, ঠিক আছে, আমি আজ রাত এখানে কাটাচ্ছি, কিন্তু সকালে আমি তোমার ঘর ছেড়ে চলে যাব, আর তোমার সঙ্গে এক মুহূর্ত থাকব না। মৌলভী শান্তভাবে বলল, ঠিক আছে, আজ রাত তো পার করো। যদি আজ রাত আমার সঙ্গে কাটাও, আমি বলছি, তুমি নিজেই আমাকে ছেড়ে যেতে পারবে না। মেয়েটি চমকে উঠল, তুমি এসব কি বলছো? তোমার আসল উদ্দেশ্য কি? মৌলভী বলল, সবই জানতে পারবে এই রাতেই। তারপর সে বলল, দেখো, আমি যেমন এখানে মাটিতে শুয়ে পড়ছি, তুমিও তেমনি শুয়ে পড়ো। মৌলভী মাটিতে শুয়ে পড়ে। মেয়েটিও বাধ্য হয়ে শুয়ে পড়ে। মৌলভী বলল, চোখ বন্ধ করো, ঘুমিয়ে পড়ো। মেয়েটি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ে। মৌলভীও ঘুমিয়ে যায়। রাতের শেষ প্রহরে যখন সূর্য ওঠার সময় ঘনিয়ে এসেছে, মৌলভী আবার উঠে মেয়েটির গায়ে ফু দেয়। তারপর মেয়েটিকে জাগিয়ে বলে, উঠে দাঁড়াও, কিন্তু চোখ খোলা যাবে না। মেয়েটি বলল, এবার আবার কি নতুন পাগলামি শুরু করছ? তুমি আবার আমাকে এখানে ফেলে চলে যাচ্ছ না তো? আমি আর চোখ বন্ধ করব না। আগের দুইবার চোখ বন্ধ করেছিলাম, আর তুমি আমাকে এখানে ফেলে চলে গিয়েছিলে। মৌলভী শান্ত গলায় বলল, না, এবার তেমন কিছু হবে না, তুমি শুধু চোখ বন্ধ করে থাকো। মেয়েটি, যে এখন সম্পূর্ণ ক্লান্ত ও বিরক্ত, রেগে গিয়ে বলল, আচ্ছা ঠিক আছে। সে চোখ বন্ধ করল। ঠিক তখনই হঠাৎ তার মনে হল কেউ তাকে পেছন থেকে জড়িয়ে ধরেছে এবং তার চোখের উপর দুই হাত রেখে দিয়েছে। সেই পাহাড়ের চূড়ায় মৌলভী আর মেয়েটি ছাড়া আর কেউ ছিল না, তাই মেয়েটি নিশ্চিত হল এটা মৌলভী যে তাকে পেছন থেকে ধরেছে। সে রেগে গর্জে উঠল, এটা কি করছো তুমি? এভাবে আমাকে ধরেছ কেন? কিন্তু কোনো সাড়া এলো না। মেয়েটি আরও জোরে চিৎকার করে উঠল, ছাড়ো আমাকে, কি হচ্ছে এসব? কিন্তু পেছনে দাঁড়ানো সেই ব্যক্তি চোখের উপর হাত রেখে চুপচাপ দাঁড়িয়েছিল। মেয়েটি হঠাৎ দপ করে শরীর ছাড়িয়ে ফেলল এবং পেছনে ফিরে তাকাল। কিন্তু সেখানে কোনো বৃদ্ধ মৌলভী ছিল না, বরং ছিল একজন যুবক। মেয়েটি অবাক হয়ে গেল, তার চোখ কপালে উঠল। সে চিৎকার করে উঠল, এটা এটা তো আমার স্বামী। সে দৌড়ে গিয়ে সেই যুবকের বুকে ঝাঁপিয়ে পড়ল। সে আনন্দে কাঁদতে লাগল, জোরে জোরে বলতে লাগল, তুমি এখানে কিভাবে? আমি কোথায় কোথায় খুঁজিনি তোমাকে, তুমি কোথায় চলে গিয়েছিলে? তার আনন্দের সীমা রইল না। সে বারবার তার স্বামীকে জড়িয়ে ধরছিল, কাঁদছিল। তারপর হঠাৎ চারপাশে তাকিয়ে বলল, সেই বৃদ্ধ মৌলভী কোথায় গেল? তুমি কি তাকে চেনো? সে কি তোমাকে এখানে এনেছে?
যুবকটি তার স্ত্রীর সব কথা মনোযোগ দিয়ে শুনছিল। কিছু না বলে সে শুধু তার হাত ধরে বলল, চলো আমার সঙ্গে। সে তাকে নিয়ে সেই কাঠের বাড়িতে চলে এলো যেখানে আগে মৌলভী থাকত। মেয়েটি চারপাশ দেখে বলল, এটা তো ওই মৌলভীর ঘর। কিন্তু তার স্বামী কিছু বলল না। মেয়েটি আবার বলল, তুমি আমাকে এখানে কেন নিয়ে এলে? স্বামী বলল, তুমি আগেও তো এখানে থাকতে, এখনও থাকো। মেয়েটি বিস্ময়ে তাকিয়ে বলল, তুমি কিভাবে জানলে এসব? স্বামী হেসে বলল, আমি সব কিছু জানি, এটা মৌলভীরই ঘর। তবে আগে আমাকে বলো, ওই মৌলভী কেমন মানুষ ছিল? মেয়েটি বলল, জানি না, ভালো না খারাপ, কিন্তু সে খুবই অদ্ভুত ছিল, অনেক অদ্ভুত আচরণ করত। তার স্বামী হেসে বলল, কাউকে ভালোভাবে না জেনে তাকে খারাপ বলা যায় না। হতে পারে তার পেছনে কোনো কারণ ছিল, হয়তো কোনো বাধ্যবাধকতা। মেয়েটি বলল, হ্যাঁ, কিন্তু কিসের বাধ্যবাধকতা? তার স্বামী বলল, একদিন তুমি এই পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে এসেছিলে, তখন ওই মৌলভী তোমাকে বাঁচিয়েছিল, তোমাকে এই ঘরে এনেছিল। তারপর প্রতি রাতে সে কিছু না কিছু অদ্ভুত কাজ করত, তোমার উপর কিছু পরে ফু দিত, কখনো তোমাকে ঘরে বন্দি করে রাখত, আবার কখনো পাহাড়ে নিয়ে গিয়ে শুইয়ে দিত। মেয়েটি বিস্ময়ে তার স্বামীর মুখের দিকে তাকিয়ে থাকল। তুমি এসব কিভাবে জানো? এ তো আমার সঙ্গে ঠিক এভাবেই ঘটেছে। তার স্বামী শান্তভাবে বলল, আমি সব জানি, কিন্তু তার আগে তুমি জানতে চাও না আমি কোথায় চলে গিয়েছিলাম? মেয়েটি বলল, হ্যাঁ, অবশ্যই। তুমি কোথায় ছিলে? স্বামী বলল, মনে আছে যেদিন আমি ঘর থেকে বের হয়েছিলাম আর ফিরলাম না? মেয়েটি বলল, হ্যাঁ, সেই দিনটা আমি কোনোদিন ভুলতে পারব না। স্বামী বলল, সেদিন আমি যখন ঘরে ফিরছিলাম, পথে একজন রহস্যময়ী মেয়ের সঙ্গে দেখা হয়। সে আমাকে বলল, তুমি আমাকে বিয়ে করে ফেলো। আমি রেগে গিয়ে বললাম, তুমি কি বলছো? আমি বিবাহিত, আমার স্ত্রী আমার অপেক্ষায় আছে। সেই মেয়েটির মুখ দেখে আমার ভয় হচ্ছিল। সে সাধারণ কোনো মেয়ে ছিল না। আমি যখন তাকে না বললাম, তখন সে আমার উপর কিছু পরে ফু দিল। মুহূর্তের মধ্যে আমি এক তরুণ থেকে বৃদ্ধে রূপান্তরিত হয়ে গেলাম। তারপর আমি দৌড়ে বাড়ির দিকে এলাম, কিন্তু দরজার কাছে এসে মনে হল, এই রূপে তুমি আমাকে চিনবে না, কিভাবে আমি তোমার সামনে দাঁড়াবো? তখন আমি পিছিয়ে যাই, সেই জায়গায় আবার ফিরে যাই যেখানে মেয়েটির সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু সে আর ছিল না। আমি হাল ছেড়ে দিয়ে যখন ফিরে আসছিলাম, পথে আমার এক বুড়ো পীরের সঙ্গে দেখা হয়। আমি সব খুলে বললাম। তিনি বললেন, এটা এক ধরনের কালো জাদু, কিন্তু সৎ নিয়ত আর সত্যের সামনে একে টিকিয়ে রাখা যায় না। তিনি আমাকে বলেছিলেন, এই জাদু থেকে মুক্তি পেতে হলে তোমাকে নির্জন কোনো জায়গায় একা থাকতে হবে। যদি তোমার স্ত্রী তোমাকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে আর তুমি প্রতিরাত কিছু দোয়া পরে তার উপর ফু দিতে থাকো, তাহলে একদিন সে তোমাকে জড়িয়ে ধরবে, আর ঠিক সেই মুহূর্তেই তোমার উপর থেকে এই জাদু ভেঙে যাবে।
আর আমি সেই দিন থেকে এটা করে আসছি যেদিন তুমি আমাকে সেই মৌলভীর রূপে প্রথম দেখেছিলে। মেয়েটি এই কথা শুনে স্তব্ধ হয়ে গেল। তারপর ফিসফিস করে বলল, তুমি কি বললে? তাহলে সেই বৃদ্ধ মৌলভী তুমি ছিলে? ছেলেটি মাথা হেঁট করে বলল, হ্যাঁ, সেই মৌলভী আমিই ছিলাম। মেয়েটির চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে দৌড়ে এসে তার স্বামীকে জড়িয়ে ধরল আর বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তো তোমাকে চিনতেই পারিনি। তার স্বামী মমতার হাত দিয়ে তার মাথায় হাত বুলিয়ে বলল, এতে তোমার কোনো দোষ নেই। এটা ছিল এক রহস্য যা আমি তোমাকে তখন বলতে পারতাম না, কিন্তু তুমি যা করেছ সেটাই তোমার সৎ ও নিখাদ ভালোবাসার প্রমাণ। তুমি একজন প্রকৃত ভালো স্ত্রী। তারপর সে হেসে বলল, তাহলে বলো তো সেই বৃদ্ধ মৌলভী কেমন ছিল? মেয়েটি হেসে উঠল আর বলল, সেই মৌলভী, তিনি খুব ভালো মানুষ ছিলেন। ছেলেটিও হেসে উঠল। এভাবেই বহু বছর পর হারিয়ে যাওয়া দুটি হৃদয় আবার এক হয়ে গেল। একটি সত্যিকারের ভালোবাসা যেটি কোনো ধোঁকা বা জাদুর কাছে হার মানেনি। যেমনটা সেই বৃদ্ধ পীর বলেছিলেন, সৎ নিয়ত আর সত্যিকারের বিশ্বাসের সামনে মিথ্যা, জাদু বা প্রতারণার কোনো স্থান নেই। কাউকে তার চেহারা দেখে বিচার করো না, কারণ প্রতিটি চেহারার পেছনে লুকিয়ে থাকতে পারে একটি গভীর গল্প। মেয়েটি যে প্রথমে সেই মৌলবীকে সন্দেহ করেছিল, অবশেষে বুঝল সে ছিল তারই হারিয়ে যাওয়া স্বামী। কাউকে তার আচরণ বা অবস্থার পেছনের গল্প না জেনে বিচার করা উচিত নয়, কারণ প্রতিটি কষ্ট, একাকিত্ব কিংবা দুঃখ অনেক সময় কোনো বড় আনন্দ কিংবা ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো উপহারের পূর্বঘটনা হয়। প্রতিটি সত্যিকারের গল্পের পেছনে লুকিয়ে থাকে একটি বার্তা। সত্যের পথ কখনো সহজ হয় না, কিন্তু যে সত্যের পথে থাকে সেই হয় প্রকৃত মহান।